আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই বাজারটি দেখতে পাচ্ছেন, এটা হলো Pingra_Bazar, মতলব দক্ষিণ থানা, চাঁদপুর জেলা অবস্থিত। মতলব দক্ষিণের মধ্যে বড় বাজারের মধ্যে এটি একটি বাজার। প্রচুর গরু বেচা বিক্রি হয়, অনেক গরু বেচা বিক্রি হয় এখানে। সব দুইটা হাট হয়, বাজার দুইটা হয়, দুইটাই বাজারে বাজার হয়। দেখেন প্রচুর গরু উঠছে, প্রচুর গরু বিক্রি হয়ে গেছে। এখানে ইন্ডিয়ান গরুও দেখা যাচ্ছে, গরুই সবচেয়ে বেশি দেশি গরু। তো এখানে যারা যারা দেখছেন, সামনের যদি আল্লাহ যদি বাঁচায় তো এখান থেকে কিনতে পারবেন, খুব ভালো দেখতে পাচ্ছেন। ভিডিওর মধ্যে উঠাইতে পারি নাই। আর ক্রেতা আছে, আছে, ক্রেতা আছে। এখন মাত্র দুপুর, এই দুপুর পর আস্তে আস্তে আরো বিক্রি বাড়বে। গরু আসতেছে, এখানে গরু আসতে। আর কোরবানি দিবেন, সবসময় টাকা রাখবেন, হালাল পয়সা হালাল দিয়া কোরবানি করার চেষ্টা করবেন। আর কোরবানি হলো আল্লাহকে রাখার জন্য। আর যারা গরিব দুঃখী আছে সাহায্য করবেন, যদি তারা লজ্জা না আসে তাদেরকে, এটা আমার একটা অনুরোধ। আপনাদের আরেকটা অনুরোধ, যারা এতিমখানা আছে, মানে যে চামড়া।